Euro B D eight ওয়ানে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা যারা স্পেনে আসছেন অথবা আসতে চাচ্ছেন, আপনাদের এখানে যদি বৈধ হওয়ার ইচ্ছা হয় তাহলে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে এদেশের একটা অ্যাড্রেস নেওয়া, অর্থাৎ যে কোনো বাসায় আপনি থাকেন তার একটা অ্যাড্রেস ওপেন করা। এটাকে এদেশে বলে empadronamiento। তো দেখুন, এই জিনিসটা করতে গেলে প্রথমে কিভাবে করতে হবে, অথবা আপনারা যারা নতুন আসছেন তো তারা কিভাবে সহজে পাবেন, অর্থাৎ ফ্রিতে যারা টাকা পয়সার বিনিময়ে ছাড়া করতে চান তো তারা কিভাবে কোথায় গেলে আপনারা করতে পারবেন সেই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার পূর্বে একটা রিকোয়েস্ট করবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের উপকৃত হবে। আর যদি ভিডিওটি উপকৃত হয় মনে করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন, যেন পরবর্তী যে কোনো ইম্পর্টেন্ট যদি কোনো আপডেট আসে আপনারা তাহলে সাথে সাথে পেয়ে যাবেন। তো দেখুন, যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো স্পেনে নতুন আসবেন। তো স্পেনে এখন যে পরিস্থিতি, আর পূর্বের এক বছর আগেও কিন্তু এই পরিস্থিতি ছিল না, যে এখন কিন্তু স্পেনে নতুন নতুন অনেক মুখ দেখা যাচ্ছে। তো যার কারণে কিন্তু এখন প্রত্যেকটা বাসায় সিটেরও যেমন সমস্যা, তেমন empadronamiento নিয়েও একটা অনেক জটিল সমস্যা হয়ে গেছে। কারণ অনেকে হয়তো মনে করেন যারা নতুন আসছেন যে একটা অ্যাড্রেস চাইলে কেন দেয় না, বা কী কারণে দিতে চায় না মানুষ, বা কেন টাকার বিনিময়ে এটা লেনদেন হয়। আসলে কি অ্যাড্রেসটা নিতে কিন্তু যেই এখানে সিটি কর্পোরেশন আছে সেখানে কিন্তু কোনো পয়সা লাগে না। যার বাসা আছে সে জাস্ট যাবে যে হ্যাঁ আমার বাসায় তাকে আমি থাকতে দিলাম। তো এটা করতে কিন্তু কোনো পয়সার বিনিময় নাই। কিন্তু মানুষ কেন পয়সা নেয়, এটা আপনাদের একটা প্রশ্ন আছে। তো আপনারা দেখতে থাকুন, আপনারা সব প্রশ্নের অ্যান্সারই এই ভিডিওতে পেয়ে যাবেন। তো দেখুন, প্রথমে যে বিষয়টা বলবো যে আপনারা যখনই স্পেনে ঢুকবেন, কাগজ করতে চাচ্ছেন, তো আপনারা জানেন যে স্পেনে কাগজ করা একটু সহজ অন্য অন্য দেশের থেকে। যেমন এখানে আপনারা দুই বছর থাকলে একটা কাগজ করতে পারবেন, আবার তিন বছর পরে আরেকটা সিস্টেমে আপনারা কাগজটা করতে পারবেন। তো এখন একটু নিয়মের পরিবর্তন হচ্ছে, যারা দুই বছরের যে পরে যে কাগজটা আপনারা করতেন এখন সেটা এখন হয়তো একটু ভালো নিয়ম আসবে, আমরা আশা করছি যে সেটা হলো যে দুই বছর পরে আপনারা যদি অ্যাড্রেস দেখাইতে পারেন, থাকতে পারেন, তাহলে আপনারা যে আরোগ্যর যে সিস্টেমটা, আরোগ্য সোশ্যালের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ একবারই কাজের পারমিশন সহ আপনারা কার্ড পেয়ে যাবেন, এরকম একটা কথাবার্তা হচ্ছে, হয়তো আইনটা হয়ে যাবে সম্ভবত। তো দেখুন, আমি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে তাহলে এই যে যে empadronamiento অর্থাৎ যে অ্যাড্রেসটা নিবেন, নিতে পয়সা কেন লাগে। দেখুন, পয়সা লাগার কারণ হচ্ছে যে এই দেশে যারা থাকে, বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে থাকে, তারাই কিন্তু আসলে বাসার এই কন্ট্যাক্ট নিয়ে থাকে। তো অথবা যারা নতুন ফ্যামিলি আনবে তারা কন্ট্যাক্ট নিয়ে থাকে, অর্থাৎ এই দেশে হাজব্যান্ড বা স্বামী আছে, তো তারা তার ওয়াইফকে আনবে বা তার হাজব্যান্ডকে আনবে, তখন বাসা কিন্তু দেখাইতে হয়, তার নামে একটা কন্ট্যাক্ট বাসা দেখাইতে যে আমি এই বাসাটা কন্ট্যাক্ট নিয়েছি। তো তারা কিন্তু ওই যারা হাজব্যান্ড ওয়াইফ মানে স্পাউস আনার জন্য বাসা নেয়, তারা কিন্তু কখনো কের অ্যাড্রেস দিতে পারবে না। অর্থাৎ যদি ওই বাসায় অন্য কোনো অ্যাড্রেস থাকে, ওই বাসায় কিন্তু সে তার হাজব্যান্ড বা ওয়াইফকে আনতে পারবে না। এটা হচ্ছে নিয়ম। শুধু ওই যে আছে এখানে তার নামেই বাসা থাকতে হবে, তার ওর বাসায় অন্য কেউ আছে এরকম থাকলে বাসা অ্যাপ্রুভ করে না, এই কারণে কিন্তু তারা দিবে না। তো দিবে কারা? ফ্যামিলি, অর্থাৎ যারা এখানে ফ্যামিলি নিয়ে থাকে তারা কিন্তু বিভিন্ন বাসায় কন্ট্যাক্ট নিয়ে থাকে। তো দেখুন, তারা অধিকাংশ ক্ষেত্রে যে জটিলতা হয়ে থাকে যে দেখা যায় যে তার দুইটা ছেলে বা তিনটা ছেলে এরকমের যাদের আছে, তারা কিন্তু ওই বাসা, এখানে যাদের বাসা আছে যদি তার ইনকামটা কম থাকে তো সে কিন্তু ওই ছেলেমেয়ের যে আছে এটা কিন্তু যখন গভর্নমেন্টকে দেখানো হয় তাহলে কিন্তু তার একটা সুবিধা দেয়। সুবিধা অর্থাৎ বাসা ভাড়া তারা কিছু শেয়ার করে দেয়, গভর্নমেন্ট থেকে কিছু ভাড়া কমায় দেয়, যে তার ইনকাম কম বাসা ভাড়া বেশি, সেই হিসেবে তার একটু বাসাটা বাসা কমায় দেয়। তো এই যে যে কমানোর যে একটা হেল্প নেয়, এইটা নেওয়ার জন্য যে একটা সত্য আছে যে এই বাসায় যেই ফ্যামিলি থাকে সেই ফ্যামিলি ছাড়া কোনো বাইরের লোক থাকতে পারবে না। যদি বাসার কন্ট্যাক্ট যদি এরকমের কোনো অ্যাড্রেস কাউরে দেয় তাহলে কিন্তু তার ওই হেল্পটা বন্ধ হয়ে যাবে। তো দেখুন এই কারণেই কিন্তু মেন সমস্যাটা। তাছাড়া একজন একজনকে অ্যাড্রেস দিবে তাতে কিন্তু কোনো প্রবলেম নাই, কিন্তু তার ব্যক্তিগতভাবে যদি ফিনান্সিয়াল প্রবলেম হয় তাহলে তো আর একজনকে সে দিবে না। এটা হচ্ছে একটা কারণ, প্রথম কারণ। আর দ্বিতীয়টা হচ্ছে অনেকেই এরকম আছে যাদের নিজের বাসা, তো তারা তো আর হেল্প পাওয়ার ওখানে ব্যাপার কিছু নাই, তো তারা অনেকেই এই অ্যাড্রেসগুলা এখন এমন একটা অবস্থা হয়েছে যে অনেক মানুষ বলে, যার কারণে তারা একটা ওই সম্মান হিসেবে তারা একটা কিছু নিয়ে থাকে, কারণ তার বাসাটা নিতে তো একটা খরচ আছে, অনেক কিছু আছে ব্যাপারটা, তো অনেকেই চায়, তো কাকে দিবে, এই কারণে এখানে কিন্তু একটা লেনদেন হয়ে থাকে এবং এখন হচ্ছে। বিশেষ করে এখন দেখা যাচ্ছে যে একটা এই অ্যাড্রেস নিতে গেলে সেটা ছয় মাস বা এক বছর বা দুই বছর এরকমের একটা সময় অনুযায়ী তারা কিন্তু একটা পয়সা নিয়ে থাকে। কিন্তু সেটা কত পয়সা নিয়ে থাকে ভিউয়ার্স, আপনারা হয়তো একটা প্রশ্ন হয়তো আপনারা আসবেন থাকতে পারে যে দুই বছরের জন্য যদি একটা আমি এভাবে অ্যাড্রেস নিয়ে নেই তাহলে হয়তো কত লাগতে পারে। তো এটা এটা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন রকম হয়ে থাকে অঞ্চল ভেদে। হুম, এটা বিভিন্ন এই স্পেনে অনেক প্রবেন শহর আছে, এক এক জায়গায় এক এক রকম।
তো এটার আসলে সঠিক লেনদেনটা আসলে বলা মুশকিল এবং কেউ বলতেও পারবে না, কারণ এটার কোনো রেট নেই। তো এটা আমরা একটা ধারণা অনুযায়ী বা গতানুগতিক যে মানুষের কাছ থেকে যেভাবে নিয়ে থাকে বা আমরা যেটা শুনতে পাই, তাতে এক বছর থেকে দুই বছরের জন্য অ্যাড্রেস কেনার জন্য তারা একটা চুক্তি করে থাকে, সেটা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন রকম নিয়ে থাকে। তবে সেটার একটা রেঞ্জ হতে পারে, যেমন এমন হতে পারে যে পাঁচশো ইউরো থেকে এক হাজার বা বারোশো ইউরো এরকমও রেঞ্জ হতে পারে, আবার তিনশো থেকে আটশো, মানে এটার আসলে এক এক রকম সময় এক এক রকমের চাহিদার উপর ডিপেন্ড করে। তার
মানে এটার আসলে কোনো রেট নেই, যে যেভাবে যার কাছ থেকে হোক মিটে নিচ্ছে, কিন্তু যে আসলে এটা নিচ্ছে তার প্রয়োজন, এই কারণে সে কিন্তু নিচ্ছে। এটা কিন্তু এমন না যে একটা রেট, হ্যাঁ আপনারা ভাববেন না যে এটা আমি আসলে করে থাকি বা আমার বললে আমার লাভ আছে, এখানে কিন্তু আমার এটা বিন্দুমাত্র কোনো লাভ নেই। আমি জাস্ট ইনফরমেশনটুকু আপনাদের বললাম যে এটাই হচ্ছে এবং এটাই বাস্তবতা। তো আপনাদের এই যে যারা নতুন আসছেন তাদের জন্য সবচেয়ে আরেকটা পথ খোলা আছে, যা এভাবে যদি আপনারা না চান বা এভাবে টাকা দিয়ে না কিনতে চান, আপনারা কিন্তু রেড কিচেন থেকে এভাবে আপনারা এই অ্যাড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা সিটি কর্পোরেশনে আপনাদের আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, প্রথমে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। হয়তো এই অ্যাপয়েন্টমেন্টটা পাইতে আপনার এক মাস পরে পাইতে পারেন, পনেরো দিন পাইতে পারেন। যখন আপনি যাবেন তখন কিন্তু আপনার ওইখানে একটা পেপার দিবে, আপনি বলবেন যে আমার এই জন্য আমার অ্যাড্রেস দরকার। তো আপনার অ্যাড্রেস নিতে গেলে প্রথমে আপনার দেখাইতে হবে যে আপনি বর্তমানে কোন জায়গায় আছেন, অর্থাৎ আপনি সে ব্যাচেলারদের সাথে যেখানেই থাকুন ওই জায়গার অ্যাড্রেসটা দিতে হবে, অর্থাৎ আপনাকে যেন তারা চিঠিটা দিতে পারে, আপনার কোনো ইনফরমেশনটা ওইখানে যেন পৌঁছাইতে পারে যে আপনি ওইখানে আসেন, যারা একটা চিঠি পাঠাবে, ওই চিঠিটা পেলে তারপরে আপনাদের ওইখানে থাকেন কি না, ওই সিটি কর্পোরেশন থেকে আপনার ভেরিফিকেশন হবে যে আপনি এখানে থাকেন কিনা। আগে কিন্তু এরকম ভেরিফিকেশন ছাড়াও দিত এবং বিভিন্ন সিটিতে বিভিন্ন রকম নিয়ম, অনেক অনেক সিটিতে আছে ভেরিফিকেশনও আসে না। আপনি করে আসলে প্রথমে যেদিন আপনি এটা করে আসবেন আপনার তার চিঠি পাঠাবে, চিঠি পাঠালে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইতে হবে। যাওয়ার পরে আপনাকে কিন্তু ওই যেটা পাদ্রন বলে, এম পাদ্রন বলে, সেটা আপনাকে দিয়ে দিবে, অর্থাৎ অ্যাড্রেসটা আপনার কাগজটা দিয়ে দিবে। তো এখন অনেক অনেক সিটি আছে বা এখন কিন্তু ওই ভেরিফিকেশনও আসে যে পুলিশ আসলে দেখতে চায় যে এখানে কি এই লোকটা আসলে থাকে কিনা। হুম, তো এইভাবে হচ্ছে মেন বিষয়টা যে থাকলে যখন আপনার থাকবে আপনার পাসপোর্টটা চাইবে, পাসপোর্টটা দেখে ওই রিপোর্টটা নিয়ে যাবে যে হ্যাঁ সে এই অ্যাড্রেসে থাকে, তখন ওইটা ওটা যায় যখন ওটা সিটি কর্পোরেশনে এটা দিবে, ইনফরমেশনটা দিবে, তারপরে আপনাকে যাইতে বলবে, আপনি যেয়ে গেলে আপনাকে কিন্তু ওই অ্যাড্রেসটা দিয়ে দিবে। কিন্তু এখানে ব্যাপার আছে যে অনেক সিটি কর্পোরেশন অনেক অনেক সময় দেখা যায় যে আপনি যেদিন থেকে আবেদন করছেন ওই ডেট থেকেও আপনাকে দিয়ে দিতে পারে, বা আবার অনেক আছে আপনি যেদিন পরে যাবেন সেই ডেট থেকে আপনাকে দেওয়া হবে, যেদিন ডাকে তারপরে। তো এই প্রসেসটা কিন্তু একটা সময় লাগে, দেখা যায় যে অনেক ক্ষেত্রে চার মাস পাঁচ মাস পরেও এটা ডাকে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটু আগেও হতে পারে। তো আপনারা একটু রিকোয়েস্ট করবেন যে যারা যে যে সিটি কর্পোরেশন আপনারা যাবেন, যদি এই রেড ক্রিসেন্টটা আপনারা নিতে চান তো আপনারা এটা রিকোয়েস্ট করবেন যে আমি যেদিন থেকে ওই আপনি রেজিস্ট্রি করবেন মানে ওই দিন থেকে যেন আপনাকে দেয়া হয়, ঠিক আছে? তাহলে দেখা যায় যে আপনার এই গ্যাপটা যাতে আর পূরণ হয়ে যায়, যাতে আপনার একটু টাইমটা যদি বেশি দিয়ে দেয় তাহলে আপনার ক্ষেত্রে বেটার হবে। তো এটা কিন্তু আপনাকে ভালো, যদি আপনি ভাষা না পারেন, ভালো একটা ভাষা জানে এরকম একটা লোক নিয়ে বুঝাই বললে সেটা আপনাকে দিতে পারে, এবং অনেক সিটি কর্পোরেশন থেকে এরকম দেয়। হ্যাঁ, তো প্রত্যেকটা সিটি কর্পোরেশন এবং এদেশে একটা নিয়ম কি, প্রত্যেকটা সিটিতে ভিন্ন ভিন্ন নিয়ম এবং প্রত্যেকটা টেবিলে অর্থাৎ একই একই অফিস এক একটা টেবিলে এক এক রকম মানুষের উপর ডিপেন্ড করে। তো এক একজন এক এক নিয়ম, কেউ আছে আইনের বিন্দুমাত্র বাইরে যাবে না, আবার কেউ আছে সিম্পেথি দেখায়। তো এটা হচ্ছে মেন বিষয়। তো ভিউয়ার্স, যে বিষয়টা বলছি, আপনারা টাকা দিয়ে যদি না চান তাহলে আপনারা রেড ক্রিসেন্ট থেকে এইভাবে অ্যাড্রেস নিয়ে আপনারা দেশে থাকতে পারবেন। তারপর অ্যাড্রেসের বয়স দুই বছর হয়ে গেলে আপনারা এভাবে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এ থেকে বুঝেছেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার কমেন্টে কমেন্ট করবেন, আমি যদি নজরে আসে আমি উত্তর দিতে চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে আরেকজনকে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।